व सज्जनों, आप जानते हैं कल पहलगाम में धर्म को निशाना बनाते हुए आतंकवादियों द्वारा किए गए कायरतापूर्ण हमले में हमारे देश ने अनेक निर्दोष नागरिकों को खोया है। इस घोर अमानवीय कृत्य से हम सभी गहरे शोक और दर्द में हैं। सबसे पहले मैं उन सभी परिवारों के प्रति अपनी गहरी संवेदना व्यक्त करता हूं जिन्होंने अपने प्रियजनों को खोया है। इस दुखद समय में दिवंगत आत्माओं की शांति के लिए मैं परमात्मा से प्रार्थना करता हूं। यहां मैं भारत के दृढ़ संकल्प को दोहराना चाहूंगा कि टेररिज्म के खिलाफ हमारी जीरो टॉलरेंस की पॉलिसी है। भारत का एक एक नागरिक इस कायरतापूर्ण हरकत के खिलाफ एकजुट है। मैं इस मंच से देशवासियों को आश्वस्त करता हूं, घटना के मद्देनजर भारत सरकार वो हर कदम उठाएगी जो जरूरी और उपयुक्त होगा। और हम सिर्फ उन लोगों तक नहीं पहुंचेंगे जिन्होंने इस घटना को अंजाम दिया है, हम उन तक भी पहुंचेंगे जिन्होंने पर्दे के पीछे बैठकर हिंदुस्तान की सरजमी पर ऐसी नापाक हरकतों की साजिशें रची हैं। भारत एक इतनी पुरानी सभ्यता और इतना बड़ा देश है जिसको ऐसे किसी भी आतंकी गतिविधियों से किसी भी सूरत में डराया नहीं जा सकता। ऐसी हरकतों का जिम्मेदार और इसके जिम्मेदार लोगों को आने वाले कुछ ही समय में जोरदार तरीके से नजर आएगा। मैं देशवासियों को आश्वस्त करना चाहता हूं।
বদলা চাই, বদলা, সিম্পল। গতকাল যেভাবে কাশ্মীরে হিন্দুদের বেছে বেছে জিজ্ঞেস করে, তার ধর্ম জিজ্ঞেস করে নিকেশ করেছে জঙ্গিরা, এরপর পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার সময় এসে গেছে। এই পাকিস্তানের সঙ্গে অনেক ভাইচারা হয়েছে, কিন্তু যে জঙ্গিরা করেছে তাদের যে প্রাইমারি রিপোর্ট আসছে, তাদের যে আইডেন্টিটি ডিসক্লোজ হচ্ছে, তাতে স্পষ্ট পাক যোগ। দুজন স্থানীয় কাশ্মীরি ছিল যাদের ট্রেনিংটা হয়েছে পাকিস্তানে, এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী তাদের ট্রেনিংয়ের পুরো স্পন্সরশিপ করেছে, এবং বাকি যে দুজন ছিল তারাও পাকিস্তান থেকে এসেছে। ফলে এই ঘটনার পিছনে যে পাকিস্তান রয়েছে সেটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। অফিসিয়ালি প্রমাণ করতে হয়তো অনেক সময় লাগবে, আইনি পথ দিয়ে প্রমাণ করতে অনেক সময় লাগবে, এবং সেই প্রমাণ করার পরেও আলটিমেটলি যে কি হবে কেউ জানে না। আর তাই ভারত একটা কথাই বলছে, গোটা ভারতবর্ষ একটা কথাই বলেছে, এই পাকিস্তান হচ্ছে কুকুরের লেজ, কিছুতেই সোজা হবে না। অনেক ভাইচারা দেখানো হয়েছে এদের সঙ্গে, এবার সময় হয়েছে যে ভাষায় এরা জবাবটা বোঝে না সেই ভাষায় জবাবটা দিতে।
এর আগে pakistan যতবার ভারতবর্ষকে আক্রমণ করেছে, ভারতের মধ্যে ঢুকে গেছে, ভারতীয় সেনাবাহিনী তাদেরকে খেদিয়ে দিয়েছে, সেই জায়গাটা পুনর্দখল করেছে, আর pakistan লেজ গুটিয়ে নিজের দেশে চলে গেছে। কিন্তু ভারতীয় সেনাকে পারমিশন দেওয়া হয়নি ভারতের সীমা অতিক্রম করে pakistan এ ঢুকতে। যদি এই অর্ডারটা আগে হয়ে যেত না, আজকে pakistan বলে দেশটাই বোধহয় থাকতো না। কিন্তু ভারত শান্তির পথে চলতে হবে, মহাত্মা গান্ধীর দেখানো পথে চলতে হবে। সুতরাং কখনোই আইন নিজের হাতে তুলে নেবে না। আমার জায়গা দখল করলে আমি তাড়িয়ে দেবো, কিন্তু আমি পাল্টা দিতে যাব না। এটাই বোধহয় সব থেকে বড় ভুল, এটাই বোধহয় সব থেকে বড় ঐতিহাসিক ভুল ভারতীয় রাজনীতির ক্ষেত্রে। আর এবার সেটা পাল্টানোর সময় এসে গেছে, গোটা দেশবাসী সেই কথা বলছে। কেননা এর আগে যে সরকাররা ছিল তারা pakistan প্রেমী সরকার, এটাই ভারতীয় জনগণ আজকে মনে করে। কিন্তু narendra modi, এই বিজেপির সরকার, তার উপর পূর্ণ আস্থা আছে pakistan কে pakistan এর ভাষায় সবক শেখাতে হবে। আর সেটা narendra modi র বাহিনী তারা কিছু বুঝছেন না, এটা কি হতে পারে? একেবারেই না। আজকে দেশের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singhজি তিনি গিয়েছিলেন ভারতবর্ষের সর্বাধিনায়ক সেনা যিনি প্রধান রয়েছেন তার সঙ্গে, এবং তিন বাহিনীর যারা সর্বোচ্চ পদে রয়েছেন সেই তিন প্রধানের সঙ্গে আলোচনা করতে। তাদের সঙ্গে বৈঠক করেন এবং সেই বৈঠক শেষেই এই মন্তব্যটা করেন যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু এর যোগ্য জবাব দেবো, কুছ সময় দো। এবার আপনারা বলবেন যে কুছ সময় দো এর কি আছে, যাও আর ঠাঁই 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 করে গুলি করো। দেখুন, অত সহজ জিনিস নয়। এখানে যেহেতু pakistan একটা ইন্টারন্যাশনাল ম্যাটার, অনেকগুলো দিক আছে যেগুলোকে সামাল দিতে হয়। হ্যাঁ, এখন আবেগের জায়গা রয়েছে, দুঃখের জায়গা রয়েছে, ক্রোধের জায়গা রয়েছে, কিন্তু তার মাঝখানেও ঠান্ডা মাথায় পাটা ফেলতে হবে, যাতে সাপটাও মরবে লাঠিটাও ভাঙবে না। সেই সময়টুকুই দরকার। বহু কিছু কূটনৈতিক পরিকল্পনা রয়েছে, বহু কিছু যুদ্ধ পরিকল্পনা রয়েছে, কিন্তু কিছু যে একটা হবে সেটা কিন্তু ইতিমধ্যেই এস্টাবলিশ, এবং সেই বার্তাটা rajnath singhজি কিন্তু কার্যত স্পষ্ট করে দিলেন। এর আগে সকালেই প্রতিবেদন আপনাদের জানিয়েছিলাম যে গতকাল ঘটনার খবর পাওয়ার পরই আমাদের প্রধানমন্ত্রী narendra modiজি তিনি দেশে ছিলেন না, তিনি বিদেশে ছিলেন, কিন্তু সেই অবস্থাতেই amit shahজি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করেন এবং বলেন যে ইমিডিয়েটলি তুমি কাশ্মীর যাও, ইমিডিয়েটলি তুমি স্পটে যাও, এবং সেখানেই কিন্তু পড়ে আছেন amit shahজি। অন্যদিকে আজকে নিজের বিদেশ সফর কাট ছাঁট করে তড়িৎ গতিতে ভারতবর্ষে ফেরত এসেছেন প্রধানমন্ত্রী, এবং ভারতবর্ষে ফেরত এসে ওই বাসভবনে যাওয়া, অফিসে যাওয়া, ওই সব কোনো রকম কোনো কিছু ব্যাপার নেই, তিনি এয়ারপোর্টেই বসে গেছেন। এবং সেখানে আমাদের যিনি এনএসএ রয়েছেন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার, সেই ajit doval স্যার, বিদেশমন্ত্রী jaishankarজি, সবার সঙ্গে তিনি বৈঠক করছেন। অর্থাৎ একটা যে কিছু বড় পরিকল্পনা চলছে, একটা যে বড় কিছু হতে চলেছে, সেটা কিন্তু ছত্রে ছত্রে এস্টাবলিশ হচ্ছে। আর সেই জায়গাটাই স্পষ্ট করে দিলেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singhজি। শুধু এই জায়গাটাই নয়, আপনাদের আরও দুটো জিনিস দেখাবো।
যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে সত্যি এবার বড় কিছু জিনিস হতে চলেছে। আপনারা জানেন যে দুবাইয়ে গিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী, জেড্ডাতে ছিলেন তিনি গতকাল যখন ঘটনার খবর পান। এবার এটা তো ইউনাইটেড আরব এমিরেটসের মধ্যে পড়ে। সো দিল্লি থেকে যখন ফ্লাই করা হয়, তো এটার জন্য যেটা সহজ রুট হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের উপর দিয়ে গিয়ে সেখানে পৌঁছানো। তো সেই রুটটাতেই তিনি পৌঁছেছিলেন। কিন্তু গতকাল যখন তিনি খবর পেলেন তখন কিন্তু তিনি পাকিস্তানের উপর দিয়ে ফ্লাইং জোন করলেন না, তিনি ব্যাক করে চলে এলেন কোথায়? তিনি এলেন আরব সাগরের উপর দিয়ে, গুজরাটের মধ্যে দিয়ে, তারপর তিনি দিল্লি পৌঁছলেন। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে কোথাও কোনো রকম কোনো কমিউনিকেশন, কোনো সমঝোতা, কোনো কথা, কোনো কিচ্ছু নয়। প্রধানমন্ত্রীর ফ্লাইট ওখান দিয়ে আসছে, সেখানে অনেক রকম ডেকোরাম আছে। অবভিয়াসলি পাক ফোর্সকে সেটা জানাতে হবে, তাদের যে এয়ারপোর্টের রুট আছে সেগুলো সব জানাতে হবে। কিন্তু এই অবস্থায় পাকিস্তানের সঙ্গে কোনো রকম কোনো কথাবার্তা নয়। কথাবার্তা অনেক হয়েছে, আমাদের দেশ বহুবার চেষ্টা করেছে। আমাদের দেশের অন্যতম গর্ব অটল বিহারীজি, তিনি নিজে গেছেন সেখানে, গিয়ে তাদের প্রধানমন্ত্রীকে বুকে জড়িয়ে ধরার চেষ্টা করেছেন, ভাইচারা দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু তার বদলে কি এসেছে? তার বদলে এসেছে শুধু সন্ত্রাসবাদ, শুধু সন্ত্রাসবাদ আর শুধু সন্ত্রাসবাদ। এই জঙ্গি গোষ্ঠীকে এবার সবক শেখানোর সময় এসেছে। আবার সেটা হবে তাদের ভাষাতেই, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। ফ্লাইং জোন পুরোপুরি পাকিস্তানকে অ্যাভয়েড করা, তোমাদের সঙ্গে কোনো কমিউনিকেশন নেই। এবার আপনারা বলবেন যে ফ্লাইং জোন চেঞ্জ করে দিয়েছে, তাতে আর কি এমন বিশাল বড় কিছু হয়ে গেল? বিশাল বড় যে কিছু হয়ে গেল সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তানও। ইতিমধ্যেই বিবৃতি দিয়েছে যে আমরা এসবের মধ্যে জড়িত নয়, আমরা কিছু জানি না, এটা কোনো জঙ্গির কাজকলাপ আছে, আমরা এইসব করে পাকিস্তান দুধকাপি দেওয়ার চেষ্টা করেছে, যেটা তাদের স্বভাবসিদ্ধ ভঙ্গি। কিন্তু ওই কথা বলে আর চিড়ে ভিজবে না। পাকিস্তান যে ভেতরে ভেতরে কুঁকড়ে গেছে, গোটা ভারতবর্ষ ফুঁসছে, ভারতবাসীরা ক্রোধের আগুনে জ্বলছে এবং narendra modi আজকে ক্যাপ্টেন দেশের প্রধানমন্ত্রী, তিনি যে কিছু করবেন সেটা পাকিস্তানও বুঝছে। বদলার ভয়ে কাঁপছে পাকিস্তান, বাঁচতে তোড়জোড় শুরু ইসলামাবাদের। যা খবর আসছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জায়গায় সেগুলো পোস্টিং হচ্ছে, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে যেখানে যেখানে পাকিস্তানের যে এয়ারপোর্টগুলো রয়েছে, মানে সেনাবাহিনীর এয়ারপোর্টগুলো রয়েছে, সেখানে কিন্তু বিশাল মাত্রায় তারা ওই তাদের সেনাবাহিনীর যে এয়ারফোর্সের যে জায়গাটা রয়েছে, পাকিস্তান এয়ারফোর্সের সেই বিমান সেখানে মজুদ রাখছে, যাতে আপৎকালীন ভিত্তিতে সেখানে তারা ফ্লাই করতে পারে। এমনকি বর্ডার এলাকাতে তারা সেনার সমাগমও কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। কেন? কেননা পুলওয়ামা অ্যাটাকের পর ভারতবর্ষ যেটা করেছিল, narendra modi র সরকার যেটা করেছিলেন, কেউ ভাবতে পারেনি ভারতবর্ষ সেই স্টেপটা নিতে পারে, সেটা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক।
চুপচাপ pakistan এ ঢুকেছিল, ওই জঙ্গিগুলোকে নিকেশ করেছিল, চুপচাপ pakistan থেকে বেরিয়ে এসেছিল। তারপর pakistan কে ইনফর্ম করেছিল, তোমার দেশে ঢুকে তুমি যাদেরকে ইঁদুরের মতো পুষছিলে না, তাদেরকে আমরা কুচিয়ে দিয়ে এসেছি, তাদেরকে শেষ করে দিয়ে এসেছি। তারপর pakistan কে ইনফরমেশনটা দিয়েছিল। pakistan ও ঘাবড়ে গিয়েছিল, ভেবেছিল এটা আবার কি হয়ে গেল রে ভাই। তো এই যে সার্জিক্যাল স্ট্রাইকের ব্যাপার, এইটা কিন্তু তাদের মাথায় ঘুরছে যে এ মোদি এত সহজে ছাড়বে না, করে দিয়েছি একটা ওখানে গিয়ে মস্তানি, এবার এইটা যে কত বড় ফুটো মস্তানি ছিল তার হিসেব কড়াই গন্ডায় নেবে। ফলে সার্জিক্যাল স্ট্রাইকের একটা ভয় তো রয়েছেই, এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ইতিমধ্যেই সেনা, এয়ারফোর্স সমস্ত কিছু সেখানে মজুত করতে শুরু করে দিয়েছে, যাতে ভারত যদি আঘাত করে তারা পাল্টা একটা প্রতিরোধ করার চেষ্টা করতে পারে। কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে ভারত চেনা ছকে করবে না। যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল আমরা কেউ কিন্তু ভাবতে পারিনি যে সার্জিক্যাল স্ট্রাইকের মতো একটা স্টেপ নিতে পারে, বা এরকম একটা সিস্টেমও হতে পারে যে চুপচাপ আমরা ঢুকবো, মারবো, চলে আসবো, কোনো রকম কোনো আমাদের সেনাদের প্রাণহানি হবে না, অথচ যাদের মারতে গেছি তাদেরকে পুরো নিকেশ করে আসবো। ঘটনা ঘটার পর যখন জানতে পেরেছিল ভারতবর্ষী চমকে উঠেছিল, উল্লসিত হয়েছিল যে যাই আমরা তো বদলা নিতে পারলাম, যে শহীদ হলো যে সেনা জওয়ানরা যারা আমাদের সুরক্ষা দিচ্ছে, তাদের আত্মারা কোথাও গিয়ে আজকে তৃপ্ত হবে। সুতরাং চেনা ছকের বাইরে হাঁটা, এটাই কিন্তু মোদির স্ট্র্যাটেজি, মোদির ভারত। এবার pakistan ওই জিনিসটার প্ল্যান করে ফেলছে যে সার্জিক্যাল স্ট্রাইক হলে আমরা সেখানে সেটাকে আটকাবো, বাঁচানোর চেষ্টা করব। তো সেই জন্য আমার মনে হয় না এই চেনা ছকে কিছু করবে। এবার এমন কিছু একটা হবে যেটা pakistan কল্পনাও করতে পারছে না, এবং হয়ে যাওয়ার পর বুঝবে যে বাবা এইভাবে হয়ে গেল। কিন্তু হবে যে এটা নিশ্চিত হয়ে যাচ্ছে, এবং সেটা নিশ্চিত করে দিচ্ছেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh জি। একদিকে amit shahজি কাশ্মীর সামলাচ্ছেন, কি স্ট্র্যাটেজি হতে পারে না হতে পারে তার সমস্ত কিছু খুঁটিনাটি নখদর্পণে নিচ্ছেন খোদ দেশের প্রধানমন্ত্রী narendra modi. বৈঠকে বসছেন বিদেশ মন্ত্রীর সঙ্গে এবং আমাদের national security adviser Ajit Doval স্যারের সঙ্গে। এবং তারপরেই আমরা দেখছি আমেরিকা, রাশিয়া সবাই বিবৃতি দিতে শুরু করেছে ভারতের পাশে আছি, মানে jaishankar জিও কাজে লেগে গেছেন। এদিকে আমাদের সর্বোচ্চ যিনি সেনানায়ক রয়েছেন তার সঙ্গে এবং তিন সেনার প্রধানের সঙ্গে বৈঠকে বসছেন rajnath singh জি, এবং সেই বৈঠকের পরেই কনফার্ম করে দিচ্ছেন কিছুক্ষণ সময় দিন, আমরা এর বদলা নেব। তার মানে পরিকল্পনা চলছেই এবং pakistan কে এর মূল্য চোকাতেই হবে, এবং সেটা কড়াই গন্ডাতে। যেভাবে rajnath singh জি আজকে দৃপ্ত কণ্ঠে বলবেন যে কিছুক্ষণ সময় দিন, বদলা হবে, কি বলবেন সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।